আপনার মোবাইল দিয়ে যদি সিনেমার মতো ভিডিও বানাতে চান আর স্ক্রিনটা করেন স্মুথ গ্লোয়িং ঠিক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের মতো, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি দেখাবো ক্যাপকাট দিয়ে কীভাবে আপনি ভিডিওতে কালার গ্রেডিং করবেন, ফেস রিটাচ করবেন কোনো কোয়ালিটি লস ছাড়াই, শুধু কয়েকটা ক্লিকেই মোবাইল দিয়ে আপনি হয়ে যাবেন ভিডিও এডিটিং এক্সপার্ট। চলেন শুরু করি। ক্যাপকাট অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে রাখবেন। অ্যাড করার পর এখান থেকে আপনারা যে ভিডিওটা ফেস রিটাচ করতে চান বা কালার গ্রেডিং করতে চান সেই ভিডিওটা এখান থেকে ইনপুট করবেন। তার জন্য ওভারলেতে ট্যাপ করবেন। করার পর এখানে অ্যাড ওভারলেতে ট্যাপ করবেন। করার পরে এখান থেকে আপনারা সেই ভিডিওটা নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখান থেকে আপনারা ভিডিওর সাউন্ডটা কম বেশি করতে পারবেন। এখন এই ভিডিওটা আমি কালার গ্রেডিং করব। ভিডিওটা অ্যাডজাস্ট করে বসাই নেবেন। অ্যাডজাস্ট করে বসানোর পরে এখান থেকে আপনারা ওভারলের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনারা ফেস রিটা রিটাচ লেখা আছে, এই রিটাচের উপর ট্যাপ করবেন। করার পর এখানে ফেস আছে, ফেসের উপর ট্যাপ করবেন। তারপর অ্যালোতে ট্যাপ করবেন। তারপর এইরকম একটা অপশন চলে আসবে আপনাদের সামনে। আপনার জাস্ট স্মুথের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান এখানে একটু আপনারা ভিডিও অনুযায়ী আপনারা এখানে কম বেশি করবেন। তারপর স্ক্রিন টোনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনারা পিঙ্ক হোয়াইট দিবেন। তারপর এখান থেকে আপনারা কম বেশি করতে পারেন। তারপর এখান থেকে আপনারা হোয়াইট টিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এটা সম্পূর্ণ একশো পার্সেন্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা ওকে করে দিবেন। এখন দেখুন আপনারা ভিডিওটা। তারপর এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এখান থেকে আপনারা চলে যাবেন অ্যাডজাস্টে।
অ্যাডজাস্টে আসার পরে আপনারা এখান থেকে ভিডিওর কন্ট্রাস্ট ব্রাইটনেসটা বাড়াই দিতে পারবেন। ব্রাইটনেস এখান থেকে আপনারা কম বেশি করতে পারবেন, তা আপনার ভিডিও অনুযায়ী যতটুকু প্রয়োজন ততটুকু করে দিবেন। তারপর এখান থেকে কন্ট্রাস্টে ট্যাপ করবেন, তারপর স্যাচুরেশনে হালকা একটু ব্রিলিয়ান্স এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার ভিডিও অনুযায়ী দিয়ে দিবেন। শার্পেনটা একটু আপনাদের বাড়াই দিবেন, তাহলে ভিডিও কোয়ালিটিটা ভালো হবে। তারপর এখান থেকে আপনারা এইচএসএল আসবেন, আসার পর এখান থেকে এগুলো আপনারা দেখবেন যে ভিডিওর সঙ্গে ম্যাচ। তারপর তারপর এখান থেকে আপনারা যদি বাড়ায় দেন তাহলে দেখুন ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে একটা কত সুন্দর লুক চলে আসছে, লাইটনেসটা। তারপর এখান থেকে সব কিছু, তারপর একটু ভিডিওটা এখন দেখুন কত সুন্দর একটা লুক চলে আসছে।
তারপর উপরে এক্সপোর্ট লেখা আছে, আপনারা ভিডিওটা এক্সপোর্ট করে নেবেন, নিয়ে গ্যালারিতে নেবেন। ধন্যবাদ।